আর 4-5 দিন থেকে আমরা পানিবন্দী হয়ে আছি। আর যদি রাতে বৃষ্টি হয় তাহলে আমাদের বাড়িতেও থাকা হবে না, হয়তো বা গরু ছাগল হাঁস মুরগি নিয়ে রাস্তায় উঠতে হবে। বন্যার কারণে বাচ্চা কাচ্চাও স্কুল যাইতে পারে না। আজ পর্যন্ত আমাদের খোঁজ খবর নিতে কেউ আসেনি। আর আমাদের বাড়ি হচ্ছে বর্ডারের পাশে।
আমাদের এখানে পানিবন্দী হয়ে আছে, আজ পর্যন্ত কেউ খবর নিতে আসেনি। এইখানে সবাই 50-60 ঘর এই পানিবন্দী হয়ে আছে। আজকে রাতে যদি বৃষ্টি হয় তাহলে এখান থেকে আমাদেরকে রাস্তায় উঠতে হবে। গরু ছাগলের অনেক কষ্ট হচ্ছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই। আমরা এই বন্যার কারণে রাস্তাঘাট ডুবে গেছে, স্কুলে যাইতে পারছি না। ভারতে, ইন্ডিয়া থেকে, ভারত থেকে এখানে পানি ঢুকে যাচ্ছে।
আজ 8 দিন থেকে মানে যে বন্যা একদম শেষ বর্ডার, আমাদের বাড়ি একদম শেষ বর্ডার, একদম জিরো পয়েন্টে।
জিরো পয়েন্টে,
আর বাচ্চা কাচ্চা গরু ছাগল নিয়ে রাস্তায় ই করছি, কোনো লোকজন খোঁজ খবর নাই, যোগাযোগ নাই। আবার বাচ্চা কাচ্চা স্কুল মাদ্রাসা সব কিছুই বন্ধ, কোনো কিছুই নাই। আবার স্কুল মাদ্রাসা যাইতে পারে না, গরু বাছুর নিয়ে আমরা কোথায় যাব তার চিন্তাতে মরছি। খাওয়া দাওয়া, বাচ্চা কাচ্চা স্কুল মাদ্রাসা একদম সব, মানে সব কিছু।
এই আজ 5-6 দিন থেকে আমি কোনো জায়গায় যেতে পারি না, আমার বাড়িতে একবারে বন্দি, মনে হয় প্রায় নিম্নে 60-70 ঘর বন্দি, কোনো জায়গায় যেতে পারি না। ভারতের বন্যা পানি আছে, আমাদের রাস্তাঘাট সব ডুবে গেছে, কঠিন জিল্লাতে পড়ে গেছি। গরু ছাগল নিয়ে কিছু নিয়ে আমি বার হতে পারি না, সব গরু বাড়িতে গরু নিয়ে বাড়ির মানুষ নিয়ে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই, কোনো লোকও আসে খোঁজ করেনি, বা এই পর্যন্ত কেউ আমাদের যোগাযোগ করে না, বা রাস্তাঘাটও ডুবে গেছে, কোনো জায়গায় যেতে পারছি না আমরা। এই যে মহিলাকে নিয়ে গরু বাছুর নিয়ে বেশি বাড়িতে বিশেষ করে রাস্তাঘাট যেতে পারি না, বন্দি আছি এইটাই। আর তারপরে মনে হয় কোনো জায়গায় মহিলা নিয়ে তো যাওয়া যায় না, পানি বৃষ্টিতে বা রাস্তাঘাট ডুবে গেছে, কোনো জায়গায় নিয়ে যেতে যাওয়া যায় না। রাতে পানি হলে এটা থাকা হবে কিনা তা বলা যাবে না।
আমরা এই পানি হইলে তো, বৃষ্টির পানি হইলে আমরা এখান থেকে রওনা হয়ে যাব বাড়ি ছাড়া, না হলে থাকতে পারবো না, বাড়াইতে পারি না পানির এতে। যদি ওরকম চতুর্দিকে আমাদেরকে ঘিরে নিয়েছে বাড়িঘর, মেয়ে ছেলে নিয়ে।
গাজি পাঙ্গাস উঠেছে একটা।
না, বর্তমানে আসেনি বাবা কেউ। ওই এখানে তো আমরা এই কি বলবো, বর্ডার, এই জায়গা বর্ডারে ভারত থেকে পানি আসে, আমরা বন্দি হয়ে যাই।
কতটি ঘর বন্দি আছে?
50, আমরা এখানে 50-60 ঘর পানি বন্দি হয়ে আছি, আমরা কোনোখানে যেতে পারি না।